দিলকে গায়রুল্লাহ থেকে খালি করা। আমাদের দিলের মধ্যে অনেকের ব্যাপারে আমাদের আশা আছে, অমুকের দ্বারা আমার এই ফায়দা হবে, অমুকের দ্বারা এই কাজটা হবে, অমুকের দ্বারা এই লাভ হবে, অমুক তো এটা না করে পারবে না, এটা আশা করি না। বিশেষ করে অসুস্থ হয়ে গেলে শুয়ে শুয়ে আশা করে বন্ধু বান্ধব আসবে, কেউ ডাব নিয়ে আসবে, কেউ মিস্ত্রি নিয়ে আসবে, আশা করি কি না? হয়তো কেউ না আসে তো দুঃখ লাগে, রোগ আরো বেড়ে যায়, আরো রোগ বেড়ে যায়। যদি এইগুলো ফালতু আশা না করতো তাহলে রোগ বাড়তো না। নিজের ছেলের ব্যাপারে আশা করে যে আমার ছেলে খুব বড় ডিগ্রি নিয়ে পাশ করবে, সে এক চান্সে বড় লেভেলের অফিসার হয়ে যাবে, প্রফেসর হয়ে যাবে, নিজেই সব আগে সিদ্ধান্ত করে রাখে, পরে যখন কিছুই হয় না তো তার দিলটা ব্যথায় ফেটে যায়, হা কিছুই হলো না আমার। এই জন্য হাকিমুল উম্মত থানভী সব লিখছে, সমস্ত পেরেশানির গোড়া কোন জায়গায়? সমস্ত পেরেশানির গোড়া আমরা নিজেরা সিদ্ধান্ত করি যে আমার যে সন্তান হবে ওটা ছেলে হইতে হবে, মেয়ে না। সেই ছেলেটা সাংঘাতিক বেরেনি হইতে হবে, প্রত্যেক ক্লাসে ফার্স্ট। সেই ছেলেটা পাশ করার সাথে সাথে চাকরি হইতে হবে, চাকরি হইতে হবে খুব নামি দামি জায়গায়। এরকম বিভিন্ন সিদ্ধান্ত করে বসে থাকি আমরা, করি কিনা? ঢাকা শহরে আমার গাড়ি বাড়ি থাকতে হবে, বিভিন্ন প্ল্যান প্রোগ্রাম বানাই। এইগুলো হলো প্রেশারের মূল। এটা নাশকরি পয়দা হয়। যদি এগুলো না হয় তা আল্লাহর উপরে মন খারাপ করে, কি দরকার? আল্লাহ যদি আমার কিসমতে লিখে থাকে হবে, না হলে না হবে। নিজে কোনো সিদ্ধান্ত করব না। দোয়া করার চেষ্টা করা নিষেধ না, দোয়া করার চেষ্টা করা নিষেধ না, কিন্তু সিদ্ধান্ত করে বসে থাকা।